স্বামী গম্ভীরানন্দজির পাবন স্মৃতি। স্বামী ঋতানন্দ পত্রিকার 32তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। পূজনীয় গম্ভীরানন্দজি মহারাজকে কাছে পেয়েছিলাম গত শতকের ৭-এর দশকের শেষ দিকে। বারাসাত মঠ তখন রামকৃষ্ণ শিবানন্দ ধাম, সেখানে স্বেচ্ছাসেবক ছিলাম। মহারাজ যখন দীক্ষা দিতেন সেই সময় তার অন্তর্মুখ অবস্থা বাতাবরণকে আধ্যাত্মিকভাবে জমাট করে তুলত। দীক্ষাদানের জন্য মহারাজ আসনে বসে গেলে আমরা নাটমন্দির থেকে চলে আসতাম। ফিরে আসার সময় মহারাজকে দর্শন করে মনে যে ছাপটি পড়ত তা পরবর্তীকালে জপ ধ্যানের সময় মনে উঠে মনকে অধিকতর শান্ত করে দিত। মহারাজ বারাসাতে থাকলে আমার মা তাঁর জন্য কিছু রান্না করে নিয়ে যেতেন। প্রণামের সময় আমাকে দেখলেই মহারাজ বলতেন, তোরা বুঝি রোজ রোজ এত ভালো রান্না খাস? মা খুব ভালো রান্না করে। তখন চাকরি করি। আমার এক সহকর্মী ভাস্কর সেন থাকত রাঁচিতে, মহারাজের কাছেই ওর দীক্ষা। ওর সঙ্গে একদিন কাশীপুরে মহারাজের কাছে যাই। পূজনীয় রাধাকৃষ্ণ মহারাজ আমাদের প্রণামের সময় বলছেন, মহারাজ, ওরা দুজন বন্ধু, একসঙ্গে কাজ করে। মহারাজ আমায় জিজ্ঞাসা করলেন, ভাস্কর তোর বন্ধু না তুই ওর বন্ধু? আমি একেবারে অপ্রস্তুত, আমতা আমতা করে বলি, দুজনেই বন্ধু। মহারাজ একটু হাসলেন। বুঝলাম আমাদের মনে রেখেছেন এবং তার ভেতরের রসবোধের সঙ্গে কোথাও যেন আমাদের প্রতি ভালোবাসা রয়েছে। ইতিমধ্যে আমার দীক্ষা হয়ে গেছে পূজনীয় স্বামী ভূতেশানন্দজির কাছে। একদিন মঠে গিয়ে গম্ভীরানন্দজিকে বললাম, আমার দিদির আপনার কাছে দীক্ষা পাওয়ার ইচ্ছা, ও স্কুলে পড়ায়, বই টই পড়ে আপনার কাছে দীক্ষা নেওয়ার ইচ্ছা হয়েছে। মহারাজ চোখ দুটি পিটপিট করে মাথা তুলে আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করছেন, দিদি তো স্কুলে পড়ায়, আমার লেখা বইটই পড়ে, আমাকে পড়া জিজ্ঞেস করবে না তো? আমি হো হো করে হেসে উঠি। আবার বুঝলাম গম্ভীর প্রকৃতির অন্তরালে মজার ফল্গুও কিভাবে থাকে। এরই মধ্যে বেলুড় মঠে যোগ দিয়েছি। একদিন মিটিংয়ে এসেছেন পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি ও স্বামী ভূতেশানন্দজি। আমি সংঘে যোগ দেওয়ার পর সেদিনই আমার মা প্রথম দেখা করতে এলেন। মিটিং থেকে ফিরলেন দুজনেই। ট্রাস্টিজ বিল্ডিংয়ের সামনে মায়ের সঙ্গে প্রথম দেখা গম্ভীরানন্দজির। কথা প্রসঙ্গে তিনি মাকে বললেন, কষ্ট তো মায়ের একটু হবেই, ভূতেশানন্দ স্বামীর সঙ্গে দেখা হয়েছে? যাও দেখা করো, উনি ঠিক কষ্ট কমিয়ে দেবেন।
পূজনীয় ভূতেশানন্দজি মাকে বলেছিলেন, মায়েরই তো ছেলে, মায়ের কষ্ট তো হবেই। এরপর ও ভালো সাধু হলে সকলে বলবে আমার অমুক হয় তমুক হয়, আমার ছেলে হয় কেউ বলতে পারবে না, শুধু তুমিই বলতে পারবে ও আমার ছেলে। এখন কষ্ট তো মায়েরই বেশি, আবার পরে গৌরব ও আনন্দ মায়েরই সবচেয়ে বেশি। মা ফিরে গেলে মহারাজের সেবক শিখরেশ মহারাজ পূজনীয় ভূতেশানন্দজিকে বললেন, একটু আগে ওর মায়ের চোখ ছলছল করছিল, আর ফিরে গেলেন কিনা মুখে হাসি নিয়ে, কি বললেন আপনি মহারাজ? মুচকি হেসে মহারাজ বললেন, আমি কি কম ছেলে ধরেছি? শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।